পাড়ে বাড়ি হইলে এই একটা সুবিধা, দেখেন এখানে নদীর পাড়ে মানুষজন কি সুন্দরভাবে নদীটা এনজয় করতেছে। ওয়াও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed. আজকে আসছি নতুন একটা এলাকায়। এই এলাকাতে আজকে প্রথম আসলাম ঘোরার জন্য। আর দেখেন নদী মাঝখান দিয়ে, নদীর পাশ দিয়ে রাস্তাটা গেছে, রাস্তাটা নতুন হয়েছে, বেশ চমৎকার লাগতেছে এলাকাটা। তো এই এলাকাটাতে আসছিলাম এর আগে একদিন রাত্রেবেলা, অনেক জায়গা দিয়ে ঘুরে ফিরে তারপরে আসলে মানে এই জায়গাটা দিয়ে আসছিলাম। তো আজকে ভাবলাম যে এখানে আসি, একটু সময় কাটাই, এখানে বসি। তো ভালোই লাগে কিন্তু জায়গাটা দেখতে, কিন্তু খুব বেশ চমৎকার লাগতেছে। এসব জায়গা সচরাচর আসলে তেমন একটা পাওয়া যায় না এখন। আর বর্ষাকাল না হওয়া পর্যন্ত আসলে, যখন বর্ষাকাল হবে তখন কিন্তু পানি আরও বাড়বে। এখন স্রোত এদিকে আসতেছে, বর্ষাকালে যখন বেশি পানি হবে তখন হচ্ছে এদিকে আপনার বেশি বেশি পানি হবে, থই থই পানি হবে। আর এই রাস্তাটাও একেবারে নতুন হয়েছে, বেশ চমৎকার লাগে আসলে। এই নদীগুলোতে যদি আপনার নৌকা, লঞ্চ এগুলো চলাচল করে তাহলেই কিন্তু আসলে ভালো লাগে, এছাড়া কিন্তু তেমন নদীর সৌন্দর্য ফুটে ওঠে না। বেশ চমৎকার লাগতেছে ব্যাপারটা। আমরা আসলে এই এলাকাটাতে ঘোরার জন্য, অর্থাৎ মানে এখানে সময় কাটানোর জন্য আজকে প্রথম আসলাম। এই যে আমার বাইক, ওই সামনে কামরুলের বাইক, জিক্সার মনোটন সবার প্রিয়। তো সবাই ভাই, এই গ্রামের নাম কি এদিকে এইগুলা? হ্যাঁ, আমিননগর। আচ্ছা, নদীর এই পারেও কি আমিননগর পড়ছে?
এটা হচ্ছে আপনার ইয়া গাড়াটুলি।
গাবরাটুলি। এটা কোন থানায় পড়ছে? মুরাদনগর না
এটা পড়ছে বাঞ্ছারামপুর থানা, আর ব্রিজের ওই পারে হচ্ছে মুরাদনগর থানা।
ও আচ্ছা, গাবরাটুলি না?
এটা গাড়াটুলি, এটা আমিননগর।
ঘটনা তো বেটা উল্টা, এটা বাঞ্ছারামপুর থানায় পড়ছে এটা। নদীর ওই পারে হচ্ছে মুরাদনগর, ঠিকই আছে। পারে বাড়ি হইলে এই একটা সুবিধা, দেখেন এখানে নদীর পাড়ে মানুষজন কি সুন্দরভাবে নদীটা এনজয় করতেছে। ওয়াও, এটাই হচ্ছে আসলে নদীর পাড়ে বাড়ি থাকলে এই জিনিসটা বেশ ভালোভাবে এনজয় করা যায়। আর খুব সুন্দর একটা ব্রিজ পার হইতেছি। এই ব্রিজটা কিন্তু অনেক আগের, রাস্তাটা হয়েছে নতুন, কিন্তু ব্রিজটা অনেক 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 আগের একটা ব্রিজ। ব্রিজের দুই পাশে কি সুন্দর পানি। ব্রিজের ওই পার থেকে আমরা পার হয়ে আসলাম আসলে আপনার বাঞ্ছারামপুর থানা থেকে। আর ব্রিজ যখনই পার হইলাম আমরা চলে আসলাম মুরাদনগর। এটা হচ্ছে মুরাদনগর থানা। এই রাস্তাটা অনেক চিকন, একটা অটো গাড়ি ঢুকলে অন্য কোনো গাড়ি ঢোকা পসিবল হয় না, এই জন্য অটোটা পিছনে ব্রেক করলো। আরেকটা গাড়ি আছে।